সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকাল সকাল উঠেও পড়েছি। উঠে গিয়ে মেয়ের জলখাবার খাওয়া হয়ে গেছে, আর এখন আমি চা নিয়ে বসলাম। আমার হাজব্যান্ড এখন হ্যাঁ একবার উঠেছিল, আবার তারপরে গিয়ে ওকে বিছানাতেই বসে আছে, সেই জন্য বেডরুমের বিছানাটা এখন ঝাড়াঝুড়ি করা যায়নি। আর বাকি সব বেডগুলোর হ্যাঁ সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলো এখন চাটা খেয়ে নিই, আর ছায়া দিয়েও এখন আসেনি, চাটা খাবো, তারপরে সবজি কাটাকাটি করবো। আর এদিকে ডালটা সিদ্ধ করে নিলাম। তো চলো আর দেরি না করে চাটা খেয়ে নিই। আর হাওয়া চলছে খুব, রোদও দিয়েছে কড়া, কিন্তু হাওয়াও চলছে দেখছি, যত হাওয়া দেবে তত আবার ঠান্ডা বাড়বে। তো চলো আর দেরি না করে ঝটপট ঝটপট করে চাটা খাই, কারণ আজকে তাড়াতাড়ি করে রান্না সেরে নিতে হবে। হ্যাঁ, কারণ কাজ আছে আজকে।
দেখো চা বিস্কুট নিমকি সব নিয়ে বসে গেছি, তো এটা খেয়ে দে, তারপরে সবজি কাটাকুটি করব।
দেখো বন্ধুরা, এদিকে রান্না বান্না করতে শুরু করে দিয়েছি, আর ভেজ ডালটা হয়ে গেছে, এখন পোস্ত করতে নিয়েছি। আজকে যেহেতু নিরামিষ বৃহস্পতিবার, তো এখন জলখাবার নিয়ে বসবো। পুজো সারা হয়ে গেছে, আর হাজব্যান্ড এখন চা খাচ্ছে। হ্যাঁ, হাজব্যান্ড এখন জলখাবার খাবে না, কারণ যেহেতু স্টোমাক একটা চেঞ্জ করা হবে, সেই জন্য চটজলদি রান্না সেরে নিচ্ছি। তো চলো এখন ফটাফট ফটাফট জলখাবারটা খেয়ে নিই। আর এদিকে ছায়া দিয়েও কাজ করে দিয়ে চলে গেছে, নিয়ে জলখাবার খেয়ে দিয়ে হাজব্যান্ডকে চানটা করিয়ে দেবো। চলো
দেখো জলখাবারে আছে আলু চচ্চড়ি আর ওই তালের রুটি, তো এটাই আজকে জলখাবার। তো চলো খেয়ে নিই এটা।
দেখো বন্ধুরা, রান্না বান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তারপরে হাজব্যান্ডের স্টোমাক একটা চেঞ্জ করলাম, হ্যাঁ চান টান করিয়ে দিয়ে নিয়ে এখন খাওয়া দাওয়া করবো। মেয়েরও চান টান হয়ে গেছে। তো চলো কি কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। আজকে তো বৃহস্পতিবার, নিরামিষে রান্না বান্না, তো ঝটপট একবার দেখে নাও, নিয়ে খাওয়া দাওয়াটা শুরু করি আমরা। এখানে আছে ধনে পাতার পকোড়া, আর এখানে আছে আলু পোস্ত, এখানে ধনে পাতা বাটা আছে, কালকে বেটেছিলাম অল্প আছে।
আর এখানে আছে ভেজ ডাল, দেখো মুগের ডাল দিয়ে করা হয়েছে, কিশমিশ কাজু টাজু সব দেওয়া আছে। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, ঠান্ডা হয়ে গেছে যেহেতু সেই জন্য গরম করতে নিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যে টন্ধে জেলে আটা মাখলাম, আটা মেখে এখন কফি নিয়ে বসেছি, কফি বানালাম, আর মেয়েকে দুধ গরম করে দিলাম, আর হাজব্যান্ডকে প্রোটিন পাউডার করে দিলাম, আর আমি কফি বানিয়ে নিলাম। তো চলো তিনজনে তিন রকম নিয়ে বসেছি, হাজব্যান্ডের খাওয়া হয়ে গেল, আর মেয়ে খাচ্ছে আর আমি খাচ্ছি। তো চলো এখন খেয়ে নিই। কফির সঙ্গে, হ্যাঁ কফির সঙ্গে কিছু নেই, শুধু কফি। তো চলো এখন কফিটাই খাই, তারপরে আবার রুটি বানাতে হবে।
এই দেখো এখানে কফি বানিয়ে নিয়েছি,
দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলায় তো আটা মেখে রেখেছিলাম, তারপর রুটি করে নিয়েছি অনেকক্ষণ আগে। হাজব্যান্ডের খাওয়াও হয়ে গেছে, এখন আমি আর মেয়ে খাবো, মেয়ে রুটি খাবে না। কারণ সন্ধ্যাবেলায় ওই যে দুধ খেয়েছিল না, দুধ গরম করে দিয়েছিলাম, তো সেই খেয়ে ও আর ওর খিদে নেই, সেই জন্য বলছে যে আমি শুধু মিষ্টি খাবো। আমি এখন রুটি নিয়ে বসলাম, তো চলো এখন রুটিটা খেয়ে নিই। হ্যাঁ, কারণ রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। হাজব্যান্ডের তো অনেক আগেই খাওয়া হয়ে গেছে। তো চলো আর দেরি না করে খাওয়া দাওয়াটা সেরে নিই।
দেখো বন্ধুরা, এখানে আছে রুটি, আর এখানে আছে বরবটি আলু ভাজা আর সন্দেশ। এটা গুড়ের সন্দেশ, নলের গুড়ে।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। কালকে তো ভিডিওটা শেষ করা হয়নি, তাই সকাল সকাল চলে এলাম তোমাদের সামনে। এদিকে মেয়ে তো জল খাবার খাওয়া হয়ে গেছে, ও খেয়ে দিয়ে গেছিলো বাজারে। হাজব্যান্ড আর মেয়ে দুজনে মিলে গেছিলো বাজারে। আর এদিকে ছায়া দিয়েও কাজ করে দিয়ে চলে গেছে। আর আমি দেখো, এই দেখো সব রান্না বান্না সব জোগাড় করে নিয়েছি, সব কেটে কুটে রাখলাম। তারপরে রসুন বাটা ছিল না, সেটাও বেটে নিলাম। এবার কাবলি ছোলার ঘুগনি বানাবো। ওই দেখো কাবলি ছোলা সিদ্ধ করে একদম সকাল সকাল উঠেই চান টান করে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো সেটাও সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখন ঘুগনিটা বানিয়ে নিই। আর হাজব্যান্ডকে জলখাবার দিলাম। হ্যাঁ, বাজারটা করে এলো, নিয়ে জলখাবার দিলাম। হ্যাঁ, আবার যাবে বাজারে। হ্যাঁ, দুই একটা জিনিস এখনও আনতে বাকি আছে, সেই সব নিয়ে আসবে। দুধ আনতে হবে, হ্যাঁ আরও কিছু আনতে হবে সেগুলো। তো চলো ঝটপট করে আমি এটা রান্নাটা সেরে নিই। কী কী রান্না হচ্ছে না হচ্ছে সেটা পরে দেখাবো, এখন রান্নাটা তো সেরে নিই। আর ওদিকে আবার টুটুদা দেখছি ধনে পাতা নিয়ে এসছে এক আঁটি, তো সেটাও বেছে বুছে পরিষ্কার করতে হবে। তো চলো দেরি হবে ওই করতে করতেই। দেখো বন্ধুরা, ওইদিকে রান্না বসিয়ে দিয়ে এখন আমি জলখাবার নিয়ে বসলাম। হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম, হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে। এখন আমি জলখাবার নিয়ে বসেছি। জলখাবার খেয়ে দে তারপরে বাকি রান্নাগুলো সারবো। তো চলো ঝটপট খেয়ে নিই। জলখাবারে কী আছে একবার তোমাদের দেখিয়েও দিই।
আছে পরোটা আর ফুলকপি আলুর তরকারি, আর এখানে চা। তো চলো এটাই হচ্ছে আজকে জলখাবার। তো এটা খেয়ে দে, তারপরে সবজিগুলো কাটাকুটি সব করতে হবে। যে ধনে পাতা টনে পাতা দেখছো না, সব ছড়িয়ে ছিটিয়ে আছে।
এদিকে দেখো জলখাবার খাওয়া হয়ে গেছে, আর এখানে চচ্চড়ি বসিয়েছি, ডাঁটা সব সবজি টবজি দিয়ে চচ্চড়ি বসিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিলাম, আর ঘুগনিটা হয়ে গেছে। হ্যাঁ, তো চলো এখন এটা ঢাকা নাড়াচাড়া করে ঢাকা ঢুকিয়ে দিয়ে দিই। আর মেয়েকে বললাম চানটা করে নে, কারণ আবার ওরা বেরোবে যেহেতু বাজার দিকে, সেই জন্য বললাম দেরি হয়ে যাবে নাহলে আর ফিরতে ফিরতে তো তখন ঠান্ডা লাগবে, তার থেকে চানটা করে যায়। তো মেয়ে এখন চান করতে ঢুকেছে। তো চলো ঝটপট এটা নাড়াচাড়া করে ঢাকা ঢুকে দিয়ে রান্নাটা সেরে নিই।
দেখো সবজিগুলো সব কেটে কুটে এখন ভালো করে নেড়ে চেড়ে এটা বানিয়ে নিতে হবে। আর শীতকালে এই চচ্চড়ি টচ্চড়ি খেতে এত ভালো লাগে, সব রকম সবজি পাওয়া যায় তো।
শিম, মূলো সব কিছু, গাজর টাজর এখন 12 মাসই পাওয়া যায়, কিন্তু শীতে দেখবে খেতে আরও বেশি ভালো লাগে এই চচ্চড়ি টচ্চড়ি। তো চলো এবার ঢাকা ঢুকি দিয়ে দিই। অল্প পালং শাক ছিল সেটাও দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে ঘুগনিও রেডি হয়ে গেছে।
দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের দেখিয়ে দিই, তারপরে হাজব্যান্ডকে চান করাবো। তো ঝটপট একবার দেখে নাও। আর মেয়ে বলছে খিদে পেয়ে গেছে, মেয়েকে খেতে দিয়ে দেবো।
এ দেখো এখানে আছে ওই যে সব দিয়ে চচ্চড়ি, আর নিচেরটা আছে ঘুগনি। এই বাটিটা তুলে রেখেছি রাতে বা যখন খাবে। আর এখানে কালকে আলু পোস্ত অল্প ছিল সেটা, আর এখানে আছে ধনে পাতা বাটা, ধনে পাতা বেটে নিলাম একবারে। আর এখানে পুরো ঘুগনিটা রাখা আছে, আগে তো দেখিয়ে দিয়েছি। আর এ দেখো চিকেনটা, চিকেন বানানো হয়েছে আজকে। হ্যাঁ, পাতলা করে ঝোল করেছি আলু দিয়ে। তো এই আজকে দুপুরের মেনু।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা জ্বালা হয়েছে অনেকক্ষণ, তারপরে রান্নাঘরে টুকিটাকি কাজ ছিল, আটা মাখা, তারপরে দুধ নিয়ে এসেছিলো, সেই দুধটা গরম বসানো হয়নি, তো সেটা গরম বসিয়ে দিলাম। হ্যাঁ, আর মেয়ে গেছে ড্রয়িং ক্লাসে, হ্যাঁ সেজন্য এখন আসার টাইম হয়নি। তো মেয়ে আসবে, তারপর আবার পড়াশোনা নিয়ে যদি কিছু খায় তো খাবে, নিয়ে আবার পড়াশোনা নিয়ে বসবে। আর ওইদিকে আমি আটা মেখে রেখে দিয়েছি, হ্যাঁ তো তারপর হ্যাঁ পরে খাওয়ার আগে আগে তখন রুটিটা বানিয়ে নেবো। আর এমনি রাতের তরকারি তো করা আছে ঘুগনি, আর হ্যাঁ, দুধটা গরম হলে তখন গ্যাসটা অফ করে দিয়ে আসবো। হ্যাঁ, তো যদি মেয়ে বলে যে দুধ খাবে তো সেই গরম দুধ থাকবে, তাহলে সেটাই খেতে পারবে। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.